জি,
এই 500-600 টাকা দামের শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা, শার্ট মাত্র 50 টাকা। আপনারা সুন্দর সুন্দরগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা। 300-400 টাকার মধ্যে গেঞ্জি মাত্র পেয়ে যাচ্ছেন 50 টাকা। 500 টাকার পাঞ্জাবি মাত্র 50 টাকা। 500 টাকা দামের শার্ট মাত্র 50 টাকা। 500 টাকার মধ্যে গেঞ্জি মাত্র 50, মাত্র 50। 500-600 টাকার মধ্যে গেঞ্জি মাত্র 50, 50, 50, মাত্র 50। এগুলো 500 টাকা দামের গেঞ্জি মাত্র 50। বোরকা হচ্ছে মাত্র 70। এরকম পিস করা থাকবে মাত্র 70। 1000-1200 টাকার বোরকা মাত্র 70। প্যান্ট পেয়ে যাচ্ছেন হচ্ছে 120 টাকা, মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা। অফার, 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 নানান ধরনের অফার, মাত্র 20 টাকা, 120 টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
আপু আরো আমি ভালো আছি, আরো ভালো হয়ে গেলাম আপু। আপনাদের শপে সব ইউজ পরিমাণ জিন্স প্যান্টের কালেকশন, থ্রি পিসের কালেকশন, বোরকা, ওয়ান পিস, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এইসব ভ্যারাইটিস আইটেমগুলো আপু নিতে হলে আপু কীভাবে নিতে হবে আপনার দোকানে আসতে?
নিতে হলে ভাইয়া ঢাকা সদরঘাট নৌকা পার হলে ভাইয়া আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে লোক যে নিয়ে আসবে, না হলে ভাইয়া অ্যাড্রেস বলে দিবে। 700-800 টাকা প্যান্ট ভাইয়া মাত্র 120 টাকা। জি ভাইয়া, জি ভাইয়া, কোনো একদম গ্যারান্টি ভাইয়া, কোনো কালার উঠবে না ভাইয়া।
রং কস কালার কি গ্যারান্টি থাকবে?
নানান ধরনের প্যান্ট আছে ভাইয়া, যেমন দেখেন ভাইয়া আপনি, এগুলো হচ্ছে, জি ভাইয়া, এগুলো হচ্ছে আপনার মাত্র 120 টাকা।
এটা বেলাকের ভিতরে নাকি আপু? এইসব প্যান্টের সেলাই ফিনিশিং কীরকম থাকবে আপু?
জি ভাইয়া, অনেক ভালো সেলাই ফিনিশিং থাকবে। আপনার 28 থেকে 38 পর্যন্ত আপনার সাইজ আছে ভাইয়া।
সাইজগুলো লেভেল হবে তো?
জি ভাইয়া, আপনি যে কোনো কালেকশনের যে কোনো নানান ধরনের ডিজাইনের ভাইয়া আপনি পেয়ে যাবেন। দেখেন ভাইয়া, আপনি কালারগুলো দেখেন ভাইয়া, কোনো রং কষ কোনো কিচ্ছু হবে না ভাইয়া, একদম গ্যারান্টি দেওয়া। পেয়ে যাচ্ছেন কত ভাই? 700-800 টাকা প্যান্ট মাত্র 120 টাকা, 120 টাকা ভাইয়া। দেখেন আপনি ভাই, এখানে আপনার হচ্ছে সাইজ দেওয়া আছে 28 থেকে 36 পর্যন্ত ভাইয়া, যে কোনো সাইজের যে কোনো কালার আপনি পেয়ে যাবেন। আর আমাদের এখানে হচ্ছে ভাইয়া এই যেরকম পলি করা থাকবে 120 টাকা, মাত্র 120 টাকা।
1 বাই 1 পলি করা থাকবে
জি ভাইয়া, এখানে দেন নানান ধরনের ভাইয়া কালেকশন আছে, এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা ভাই। যে যেটাই নেবেন না কেন 120, 120 ভাইয়া। যে কোনো ধরনের প্যান্ট রং পুরো একদম ভাই উঠবেই না। এগুলো হচ্ছে ভাই 120 টাকা করে। দেখেন ভাইয়া 120 টাকা।
মাত্র 120 টাকা করে। এটা তো আরো অনেক সুন্দর একটা প্যান্ট।
জি ভাইয়া,
আচ্ছা, এই প্যান্টগুলো কি 2 থেকে 10 বছর বাচ্চার জন্য?
জি ভাইয়া, এটা হলো ছোটদের বাচ্চাদের প্যান্ট।
বাচ্চাদের প্যান্টগুলো কিন্তু বিয়াস পেয়ে যাবেন।
জি ভাই,
নিতে হলে অবশ্যই রেটগুলো অবশ্যই স্ক্রিনে তারপর নাম্বার রয়েছে, সেখানে ফোন দিয়ে রেটগুলো কিন্তু জেনে নিতে পারবেন নাকি আপু?
না জি ভাইয়া,
আপু এই প্যান্টের পাশাপাশি তো আরও অন্য কিছু আইটেমগুলো আমরা দেখবো বিয়ার্স। আর আপু আপনার কাছ থেকে এই 100 পিস প্যান্ট নিতে হলে বাংলাদেশের যে কোনো জায়গায় কেউ না আসতে পারলে কুরিয়ার সার্ভিস পাঠানো যাবে?
জি ভাইয়া, 1020 টাকা দিলে মনে করেন আপনার কুরিয়ার সার্ভিসে পেয়ে যাবেন পুরো অল বাংলাদেশে ভাইয়া। এটা হচ্ছে পাঞ্জাবি ভাই, 500-600 টাকা পাঞ্জাবি মাত্র 50 টাকা। দেখেন ভাই কাজ করা, হ্যাঁ নানান ধরনের কাজ করা ভাই, কাজ করা থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে।
ওরে তো সেই একটা পাঞ্জাবি।
500-600 টাকা পাঞ্জাবি মাত্র 50 টাকায়, অনলি 50 টাকা ভাইয়া। দেখেন আপনি অনলি 50 টাকা, 500-600 টাকা পাঞ্জাবি মাত্র 50 টাকা।
জি, এইসব পাঞ্জাবি কত পিস নিতে পারবে?
100 পিস।
মিনিমাম 100 পিস নিতে পারবে।
জি, 100 পিস নিতেই হবে।
জি আপু, তারপরে এগুলো কি আপু?
এগুলো হচ্ছে ভাইয়া শার্ট, এই 500-600 টাকা দামের শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা।
জি,
এ দেখেন ভাইয়া, এখানে আছে নানান কালেকশন ভাইয়া, নানান ধরনের নানান জিনিসের নানান কালেকশন আপনি পেয়ে যাবেন মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা ভাইয়া। দেখেন 600-700 টাকা শার্ট মাত্র 50 টাকা।
এইসব শার্টে কটা করে সাইজ থাকবে?
এইসব শার্টের তিনটা করে সাইজ থাকবে ভাইয়া।
তিনটা করে সাইজ থাকবে।
জি ভাইয়া, মাত্র 50 টাকা।
মাশাআল্লাহ।
500-600 টাকা মানে শার্ট মাত্র 50 টাকায়, অনলি 50 টাকা। আপনারা সুন্দর সুন্দরগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা। যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন মাত্র 50 টাকা। 500 টাকা দামের গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা। 400 500 টাকা দামের গেঞ্জি মাত্র পেয়ে যাচ্ছেন 50 টাকা। এগুলো হচ্ছে ভাইয়া আমাদের এখানে এরকম পলি করা থাকবে, এরকম ভাই পলি করা থাকবে, এরকম ভাই আপনি পেয়ে যাচ্ছেন মাত্র কত ভাই 50 টাকায়। এরকম সুন্দর সুন্দর পলি করা থাকবে ভাই। আপনারা যদি নিতে চান তো আমাদের এখানে যোগাযোগ করতে পারেন, খুচরার জন্য কোনো বিরক্ত করবেন না। মাত্র 50 টাকা। 600-700 টাকার গেঞ্জি মাত্র 50 টাকা। ভাইয়া গোলগলার গেঞ্জি এটাও ভাই মাত্র 50 টাকা। 300-400 টাকার গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র কত 50 টাকা ভাইয়া। 300-400 টাকার মধ্যে গেঞ্জি মাত্র পেয়ে যাচ্ছেন 50 টাকা।
জি, এখান থেকে এইসব গেঞ্জিগুলো আপু, এটা কটা করে সাইজ থাকবে? তিনটাই সাইজ, তিনটা করে সাইজ থাকবে।
তিনটা করে ভাইয়া, তিনটা করে সাইজ থাকবেই,
আচ্ছা, কেউ যদি শার্ট গেঞ্জি পাঞ্জাবি এই তিন আইটেম মিলে নিতে চায়, মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
মিনিমাম 100 পিস। এত গরম ভাই, এইসব গেঞ্জি পরলে আমার খুবই আরাম পাওয়া যাবে। এটাগুলো হচ্ছে মাত্র 50 টাকা।
অনলি 50 টাকা করে।
জি ভাইয়া, অনলি 50 টাকা। 300-400 টাকা গেঞ্জি মাত্র পেয়ে যাচ্ছেন 50 টাকায়।
এটাও 50 টাকা করে।
জি ভাই, আমাদের এখানে আরো কালেকশন আছে বাচ্চাদের ওয়ান পিস। এগুলো মনে করেন ভাই 300-400 টাকার নিচে আপনি মার্কেটে পাবেনই না, কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা।
এত সুন্দর সুন্দর ওয়ান পিস কি ফুটপাতে বিক্রি করার জন্য?
জি ভাই, আরো সুন্দর সুন্দর আছে ভাই। জি, ফুটপাতের জন্য ভাইয়া মাত্র কত 70 টাকা ভাইয়া।
আপু, এটা একটা ফুটপাতে কত টাকা বিক্রি হবে?
ফুটপাতে ভাইয়া কমপক্ষে আপনি 400 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 70 টাকা।
আর আপনি নিচ্ছেন মূল্য অনলি 70 টাকা করে।
জি ভাই, অনলি 70 টাকা ভাই। দেখেন ভাইয়া, আপনি সেগুলো দেখবেন ভাইয়া, আর হলো নিয়ে যাবেন সুন্দর সুন্দর কালার।
এটা কি আপু? ওরে আপু, এটা তো সেই একটা ওয়ান পিস,
জি ভাইয়া, এটা হলো ওয়ান পিস, এটা হচ্ছে মাত্র 70 টাকায়।
এটা তো আবার সিকোয়েন্স করা আছে।
জি ভাইয়া, কাজ করা আছে, প্রতিবাদের কাজ করা, এগুলো হলো মাত্র 70 টাকা।
জি আপু, তারপরে এটা কি কি স্টোনে গ্রাউন্ড?
এরা ভাই গ্রাউন্ড ভাই, এগুলো ভাই আপনি কমপক্ষেও ভাই 800 টাকার নিচে পাবেনই না, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি কত ভাই মাত্র 70 টাকায়।
আপু, এইসব মালগুলো কি শোরুমে বিক্রি করা যাবে?
না ভাইয়া, এগুলো ফুটপাতে ভাই, ফুটপাতে আপনি অনায়াসে এসে আপনি।
মানে এত সুন্দর সুন্দর মাল ফুটপাতে বিক্রি করার জন্য
জি ভাইয়া, মাত্র পেয়ে যাচ্ছেন কত ভাই মাত্র 70 টাকা, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা করে।
দেখেন ভাই, এগুলো আপনি কি ভাই মার্কেটে কি পাবেন 70 টাকা কেউ দিবে?
ওরে ভাই, এত সুন্দর স্টোনে কাজ করা আছে আপু, এটাও কি ফুটপাতে বিক্রির জন্য?
জি ভাই, এগুলো হলো গ্রাউন্ড, এগুলো জি ভাই এগুলো ফুটপাতের জন্যই পেয়ে যাচ্ছেন কত ভাই মাত্র 70 টাকা।
জি আপু, তারপরে একটা বাচ্চাদের ড্রেস নাকি?
জি ভাইয়া, বাচ্চাদের এটা ভাই 70 টাকা, কিন্তু এগুলো ভাই 300-400 টাকার নিচে আপনি মার্কেটে পাবেনই না, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি কত ভাই মাত্র 70 টাকায়। আরো আছে ভাইয়া, সেগুলো হচ্ছে বোরখা।
বোরকার কালেকশন।
জি ভাইয়া, দেখেন ভাইয়া, এইসব বোরখাগুলো হলো ভাই মাত্র 70 টাকা। এগুলো ভাই 70 টাকা।
আপু এটি মার্কেটে কিনতে গেলে আপু কত টাকা লাগবে আপু?
মার্কেটে গেলে ভাই কমপক্ষে 800-900 টাকার মধ্যে ভাই এগুলো, কিন্তু ফুটপাতে আপনি অনায়াসে ভাইয়া বিক্রি করতে পারবেন।
বিক্রি কত টাকা বিক্রি হয়ে যাবে?
ভাই কমপক্ষে আপনি 400-500 টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি কত ভাই? মাত্র 70 টাকা এগুলো।
অনলি 70 টাকা করে।
জি ভাইয়া, অনলি 70 টাকা এগুলো।
জি আপু, তারপরে
দেখেন ভাইয়া, এই যে দেখেন ভাই নানান কালার ভাই, দেখেন পুঁতির কাজ করা আছে, লম্বা ভাই, গোল ভাই, এগুলো হচ্ছে মাত্র 70 টাকা। এটা বাদুর ভাই, এটা হচ্ছে বাদুর।
আর বাদুর বোরকা, এই সেই ভাইরাল বাদুর।
জি ভাইয়া, জি ভাই, এটা হচ্ছে বাদুর। বাদুরের মধ্যে ভাই দেখেন কত ধরনের, কত সুন্দর একটা গলা কাজ করা আছে। এগুলো হচ্ছে ভাই মাত্র কত? 70 টাকা, অনলি 70 টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর বরখা কালেকশন গুলো।
ও মাশাআল্লাহ,
এই দেখেন ভাই, এটাও একটা সুন্দর বোরখা ভাই, এগুলো হচ্ছে মাত্র 70 টাকা।
মানে বুকে সুন্দর স্টোন করা আছে।
জি ভাইয়া, দেখেন ভাই নানান ধরনের ভাই কালেকশন আছে, আপনি শুধু এখানে দেখতেছেন দেখে, আমাদের গোডাউনে অনেক ধরনের কালেকশন ভাইয়া।
ওরে ভাই আপু, আপু এইসব মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
এগুলো ভাই 50 পিস।
মিনিমাম 50 পিস নিয়ে তো একটা ফুটপাতে মানুষের বিজনেস করতে পারবে।
জি ভাইয়া, জি ভাইয়া। আমাদের দোকানে হচ্ছে ঢাকা সদরঘাট, নৌকাটা পার হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক যে নিয়ে আসবে, আর না হলে অ্যাড্রেস দিয়ে দিবে।